আল্লাহ, এই কে লেগে নইলো, তাড়াতাড়ি ফাতির ভিতরে লুকাই।
এই ভয়ঙ্কর মানুষটা আজকে বাজার আইছে, না জানি আজকে কার দোকানে সর্বনষ্ট করে যায়।
আল্লাহ, এই লোকটা যদি আমার দোকান আজকে দেহে আমার দোকানেরও সর্বনাশ করে দিয়ে যাবো। আল্লাহ গো, যে ভাবে কাজ যেতে অন্য দোকানে যায়।
যা ভাই যা, তাড়াতাড়ি আনতে যা, তোর মতো কাস্টমার থারছে না থা বালা।
ব্যাপার কি, প্রতিদিন যে লোকগুলাতে সবজি নেই হ্যাঁ করে দেখতাছি নাকি লিগে। এই কিরে, তুই আমার দিকে ফাতির ভিতরে লুকাইছিস কে রে?
লুকাইছি না তো, অনেক রোদ, এর লেগে মাথার মধ্যে ফাতি দিয়ে রাখছি।
রোদ এত বড় ছাউনির তলে তুই রোদ পাস কই?
হুদা রোদের লাগে না তো, অনেক গরম, এর লেগে ফাতি দিয়ে এমনি বাতাস করতেছিলাম আর ফাতি মাথা দিয়ে রাখছিলাম।
আল্লাহ বাঁচাইছে, হে যে আমার দোকান আইছে না, হে যদি আমার দোকান আইতো আল্লাহ জানে আমার কি হাল করতো।
বুঝছি, গরমে তুই মেন্টাল হয়ে গেছিস গা। তোর উনাফানা বাদ দা, আমার ব্যাগ ভরে সবজি দে।
ব্যাগ বেড়ে বাজার দিতাম আজকে তো, তাইলে আমার খাইছি। হুম, একটা প্ল্যান করতে হইব। খাইছি, তুই আমার প্রতিদিন ঠগাস না, আজকে তোর আমি ঠগামু। কি কি বাজার লাগবো আমনে কন?
পেঁপে কত টাকা কেজি রে?
এই লোকটা সবজি লয় যে মুলার মুলাই, যদি সঠিক দাম কই তাহলে তাই উল্টা পাল্টা দাম কইব, দামটা একটু বাড়াই কই তাহলে সঠিক দাম কইব না। পেঁপে আপনার আশি টাকা কেজি।
থপ বেড়া, কে আশি টাকা কেজি? তুই আমার লগে মজা লস। চল্লিশ টাকা কেজি রাইস, এক কেজি বর।
এতক্ষণ মামা লাইন হয়েছে। আচ্ছা দিতাছি ভাই, ব্যাগটা ধরেন। আর কি লাগবো কন?
এক কেজি আলু দে। আলু কত টাকা কেজি?
আলুর দামটা বাড়াই করতে হইব, না তাই উল্টা পাল্টা দাম কইয়া আমার ঠকাইব। আলু আপনার একশো টাকা কেজি।
একশো টাকা কেজি? এই বেড়া, তুই আমার লগে ইচ্ছা শুরু করে দিছস। আশি টাকা কেজি রাইস, এক কেজি দে।
বাহ বাহ, বিশাল লাভ হইছে আলুতে, এমনি লাভ করতে হবে এতে। ধরেন এক কেজি আলু। আর কিছু লাগবো? লাগলে আমার কইতারেন।
তুই আমার একটা মিষ্টি কুমড়া দে। কত দিন হয়েছে গা মিষ্টি কুমড়া বাজি খাই না, মিষ্টি কুমড়া বাজি অনেক মজা লাগে।
মিষ্টি কুমড়া নিবেন? মিষ্টি কুমড়া কিন্তু অনেক দাম, এটা আপনার কাছে চারশো টাকা রাখতার মু।
আল্লাহ, এদিন একটা মিষ্টি কুমড়া দাম চারশো টাকা। তুই তো দিন দিন বলা মানুষ মেরে লাবি রে। তিনশো টাকা রাইস দে।
একশো টাকা দামের মিষ্টি কুমড়া তিনশো টাকা, এই মিষ্টি কুমড়া মেলা লাভ, হ্যাঁ তেমনি প্রতিদিন ঠকাইতে হইব। আচ্ছা মামা লন মিষ্টি কুমড়াটা। মামা মিষ্টি কুমড়া তো দিলাম, আর কিছু বাজার লাগবো? আরো তো এদিকে বাজার আছে।
আরো কিছু নিতাম। তোর এই লাউড আমার পছন্দ হয়েছে রে, এটা কয়টা দিতাম?
এটা কিন্তু স্বাদের লাউ, সেই স্বাদ। এটা যদি আপনি নেন তাহলে দেড়শো টাকা রাখতার মু।
দেখ রে, তোর কিন্তু লাউ বাইরে মেরলামু। তুই আমার লগে মুলামুলি করতাছস, জানোস না আমি মুলামুলি পছন্দ করি না। একশো টাকা রাইস।
আচ্ছা একশো টাকা দেন। নিজে বাজারে মুলামুলি করে সবার ডর দেয় লাই, আবার আমার দোষ দেয় লাগে সুন্দর করে।